ভগবান রামের মাধ্যমে কম্পিউটার চলে কম্পিউটারের র্যাম মূলত ভগবান রাম হাস্য করে সব দাবি করেছেন ভারতীয় গায়ক কৈলাস খের তিনি বলেছেন ডেটা মূলত দাতা বা পরমেশ্বর তাই ভগবান রাম ছাড়া কম্পিউটার চলবে চলবে না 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 আর ডেটা তথা দাতা ছাড়া শুধু কৈলাস খের এর আগে নরেন্দ্র দুনিয়া মোদী সহ ভারতের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিজ্ঞানের আজগুবি ব্যাখ্যা দিয়েছেন ভারতের চিকিৎসা বিজ্ঞানের ঐতিহ্যকে মহান ও সুপ্রাচীন প্রমাণ করতে নরেন্দ্র মোদী একবার বলেছিলেন আমরা ভগবান গণেশের পুজো করি গণেশের সময় নিশ্চয়ই এমন একজন প্লাস্টিক জন ছিলেন যিনি একটি হাতির মাথা একজন মানুষের শরীরে লাগিয়েছিলেন আর তখন থেকে প্লাস্টিক সার্জারি চালু হয় আসলে হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শিব একটি হস্তিশাবকের মাথা একটি শিশুর দেহে জুড়ে দিয়ে ভগবান গণেশকে সৃষ্টি করেছিলেন কিন্তু পুরাণ আর প্রমাণ এক জিনিস নয় বিমান কে আবিষ্কার করেছিলেন এই প্রশ্নের উত্তরে সকলেই বলবেন যে বিমানের আবিষ্কারক রাইট ভ্রাতৃদ্বয় কিন্তু 2017 সালে বিজেপি সরকারের এক মন্ত্রী এই ইতিহাসকে ভুল আখ্যা দিয়েছিলেন বিজেপি সরকারের মানব সম্পদ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সত্যপাল সিং এর দাবি বিমানের প্রথম উল্লেখ পাওয়া যায় হিন্দু পুরাণ রামায়ণে তার মতে বিমানের আবিষ্কারক হলেন একজন ভারতীয় তার নাম শিবাকর বাবুজি তালপাড়ে ইঞ্জিনিয়ারিং ছাত্রদের একটি পুরস্কার বিতরণী সভায় এক ভাষণে সত্যপাল সিং এই মন্তব্য করেন সত্যপাল সিং বলেছিলেন রাইড ভাইদের আট বছর আগেই বিমান আবিষ্কার করে ফেলেছিলেন বাবুজি পারে। শুধু তাই নয় সালে ভারতের একটি বিজ্ঞান সম্মেলনে এক বক্তা জানিয়েছিলেন বিমানের আবিষ্কারক হলেন ভরদাস নামের এক ঋষি প্রায় সাত হাজার বছর আগে তিনি এই পৃথিবীতে বসবাস করতেন অর্থাৎ সাত হাজার বছর আগেই ভারতের মাটিতে বিমান আবিষ্কৃত হয়েছিল ভিন গ্রহ নাকি বিমান পাঠাতে সক্ষম হয়েছিলেন প্রাচীন ভারতীয় বিজ্ঞানীরা ভারতের অবসরপ্রাপ্ত পাইলট এবং একটি বিমান চালনা প্রশিক্ষণ কেন্দ্রের প্রধান ক্যাপ্টেন আনন্দ বোডাস বলেছিলেন কয়েক হাজার বছর আগে ভারতীয়রা অন্য বিমান পাঠিয়েছিলেন তখনকার সময় এখন থেকে অনেক উন্নত রাডার ব্যবস্থাও ছিল ভারতের ধর্মান্ধতার উদাহরণে গরুর কথা আসাই স্বাভাবিক একবার রাজস্থানের শিক্ষামন্ত্রী গরু নিয়ে মন কথা বলে হাস্যরসের খোরাক হয়েছিলেন তিনি বলেছিলেন গরুর বৈজ্ঞানিক গুরুত্ব কতটা তা বুঝতে হবে পৃথিবীতে গরুই একমাত্র প্রাণী যারা অক্সিজেন প্রশ্বাস নেয় আবার নিঃশ্বাস ছাড়ার সময়ও অক্সিজেনই ফিরিয়ে দেয় প্রকৃতিতে একজন শিক্ষামন্ত্রীর কাছ থেকে এমন হাস্যকর মন্তব্য ও লজ্জাজনক মিথ্যার কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয় রাজস্থানের বিচারপতি মহেশ শর্মার দাবি ভারতের জাতীয় পশু হিসেবে বাঘের পরিবর্তে গরুকে বেছে নেওয়া উচিত গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানী একবার হিন্দুদের ভগবান রামের প্রকৌশল বিদ্যার উদাহরণ দিয়েছিলেন তার মতে রামই প্রথম ব্রিজ বানিয়েছিলেন হিন্দু পুরাণ রামায়ণে উল্লেখিত আছে শ্রীলঙ্কার দৈত্যরাজ রামের স্ত্রী সীতাকে অপহরণ করে নিয়ে যায় এরপর রাম তার স্ত্রী সীতাকে উদ্ধার করতে গিয়েছিলেন তখন লঙ্কায় পৌঁছানোর জন্য রাম সমুদ্রের উপরে একটি সেতু নির্মাণ করেছিলেন পক প্রণালী নামে পরিচিত ভারত মহাসাগরের সরু ও অগভীর একটি অংশ ভারতের দক্ষিণতম প্রান্ত আর শ্রীলঙ্কার মধ্যে অবস্থান করছে এটির উপরেই রাম ওই সেতু তৈরি করেছিল বলে অনেক হিন্দু ধর্মাবলম্বী এখনও বিশ্বাস করেন একবার রাজস্থান হাইকোর্টের এক বিচারপতি ময়ূরের প্রজনন নিয়ে অযুক্তি কথা বলে সমালোচিত হয়েছিলেন মহেশ নামের ওই বিচারপতির মতে ময়ূর যখন তার চোখের জল ফেলে তখন ময়ূরীর সেই পান করে গর্ভবতী হয়ে পড়ে সেজন্যই ময়ূর আজীবন সতীত্ব রক্ষা করতে সক্ষম হয় তাই মহেশ শর্মা মনে করেন ময়ূরকে ভারতের জাতীয় পাখির মর্যাদা দেওয়া উচিত এসব একরকম ঠিক ছিল কিন্তু এবার গায়ক কৈলাস খের ভগবান রামকে র্যাম বানিয়ে ব্যাপক ট্রোলের মুখে পড়েছেন অন্ধবিশ্বাস সাধারণ মানুষ ছাড়িয়ে বিশিষ্ট ও বিখ্যাত ব্যক্তিদের মধ্যে ছড়িয়ে পড়লে তখন সমালোচিত হওয়াটাই স্বাভাবিক